প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আপনাদের মাঝে আজকে জ্বালানি সাশ্রয় ধোঁয়ামুক্ত লার্কির ম্যাজিক চুলার ভিডিও নিয়ে চলে আসলাম। এই চুলাগুলো দেখতে পাচ্ছেন, এই চুলাগুলো কিন্তু হোটেলে, রেস্টুরেন্টে, এতিমখানা, মাদ্রাসায় অথবা মিষ্টির কারখানায় অথবা চানাচুর ফ্যাক্টরিতেই কিন্তু ব্যবহার করতে পারবেন। এই চুলাগুলো খুবই কম সময়ে রান্না করতে পারবেন, খুবই কম লার্কিতেই কিন্তু ব্যবহার করতে পারবেন এই চুলাগুলোতে। যেসব ভাইয়েরা হাজার হাজার টাকার গ্যাস নষ্ট করতেছেন তাদের জন্য কিন্তু এই লার্কির ম্যাজিক চুলা। এই চুলাগুলো অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করবেন অথবা হোয়াটসঅ্যাপে নক করবেন। এই চুলাগুলো সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু হোম ডেলিভারি করে থাকি। যেসব ভাইয়েরা ঢাকার আশেপাশে আছেন তারা কিন্তু চাইলে আমাদের কারখানাতে এসে কিন্তু এই চুলাগুলো নিতে পারবেন। এই যে দেখেন কত সুন্দর পাইওয়ালা সিস্টেমের চুলা। এই চুলাগুলো যেসব ভাইয়েরা নিতে চান তারা কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে। চাইলে কিন্তু আপনারা আমাদের কাছে এসে কিন্তু অর্ডার করে নিতে পারবেন। আমাদের কাছে এই চুলাগুলো 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা কিন্তু পেয়ে থাকবেন। এই চুলাগুলো সম্পূর্ণ 32 ইঞ্চি চুলা, যে কোনো সাইজের চুলা কিন্তু আমাদের কাছে পেয়ে থাকবেন 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত। পাশাপাশি কিন্তু আমাদের কাছে বাসাবাড়ির জন্য চুলাগুলো আছে। বাসাবাড়ির চুলাগুলো অর্ডার করতে স্ক্রিনে দেখানো নাম্বারে কল করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের কারখানা ঢাকা কেরানীগঞ্জ মোহাম্মদপুর বসিলা ব্রিজ পার হয়ে। যেসব ভাইয়েরা আশেপাশে আছেন ঢাকার, তারা চাইলে কিন্তু আমাদের কারখানায় আসতে পারবেন। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের কারখানাতেই কিন্তু এই চুলার ভিডিওটি করছি। দেখেন এই চুলাগুলো কিন্তু এই সম্পূর্ণ বড় বড় চুলা, 32 ইঞ্চি চুলা এই চুলাগুলো। পাশাপাশি 15 ইঞ্চি চুলা আছে আমাদের কাছে, 12 ইঞ্চি থেকে 40 ইঞ্চি পর্যন্ত যে কোনো সাইজের চুলা পেয়ে থাকবেন। এই যে দেখেন, এটা কিন্তু আমাদের কারখানা। এই কারখানাতেই কিন্তু এই চুলাগুলো তৈরি করা হয়েছে। আপনারা চাইলে এই চুলাগুলো অর্ডার করতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের চুলার কারখানা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।